আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এন্ড আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সামার ফ্রেন্ডলি ডিজিটাল প্রিন্টেড পিওর কটন collection নিয়ে চলে এসেছি। সবার আগে আপনাদেরকে একটু প্যাকেজিং দেখাবো। আমাদের ড্রেসের প্যাকেজিং কিন্তু খুবই প্রিমিয়াম থাকবে, যেহেতু আপনাদেরকে একদম প্রিমিয়াম কালেকশন দিচ্ছি। এন্ড আমি যে ড্রেসটা পরেছি এটার মধ্যে কিন্তু আপনারা চমৎকার দুটো কালার পেয়ে যাবেন। একটা কালার আমি পরা আছে এন্ড আরেকটা কালার রেডি থ্রুতেই আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। সবার আগে আমি যেটা পরেছি এটাই আপনাদেরকে দেখাবো। এত সুন্দর এটা ওড়নাটা আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন, একদম পাঁচ হাতের একটা লম্বা নামাজি ওড়না পাচ্ছেন আর এত সুন্দর কালারফুল। আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে ডিটেলস হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু আমার সাইজ মতো হচ্ছে স্টিচিং করে নিয়েছি, আপনারা আনস্টিচ ড্রেস পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা অ্যাশি টাইপের টোনের মধ্যে আছে, অ্যাশ কালারের সাথে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট। এন্ড নেকটা দেখেন, নেকে কিন্তু খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। আপনাদেরকে বলবো যে অবশ্যই যখন প্রোডাক্ট রিসিভ করবেন ডেলিভারি ম্যানের সামনে এভাবে জাস্ট ঘষে দেখবেন কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ টপ নচ। এই কাপড় নিয়ে আশা করি আপুরা একদম জিতে যাবেন, ঠিক আছে? জাস্ট দেখেন লোয়ারটা কি সুন্দর করে প্রিন্ট করা, মানে প্রিন্টের কোয়ালিটি বা কাপড়ের টেক্সচার দেখলে আমার মনে হয় যে আপনারা বুঝতে পারছেন যে কোয়ালিটি কতটা টপ নচ হবে। এন্ড এটা যাবে আমাদের ব্যাক পোর্শন। ব্যাকটা আমি বলে দিই, এখান থেকে আমাদের ব্যাকটা স্টার্ট হবে, ঠিক আছে? এখানে কিন্তু দাগ দেয়াই আছে। এন্ড পুরোটা ব্যাকে সেম ভাবে ডিজিটাল প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন ফ্যাব্রিকের মধ্যে, মানে একদম বাটারি একটা টেক্সচার পাবেন এক কথা। এটা যাচ্ছে হাতাটা, হাতাটা মেকিং এর পরে খুব সুন্দর লুক আসবে। আমারটা হচ্ছে একটু শর্ট স্লিভস করা হয়েছে, আপনারা চাইলে ফুল স্লিভস করতে পারবেন। আপনারা স্লিভস এর লেন্থ টোয়েন্টি ফাইভ পর্যন্ত দিতে পারছেন। এন্ড এটা বডি নিয়ে একটু বলি, এটা বডিটা আপনারা পাচ্ছেন সিক্সটি প্লাস, ঠিক আছে? এন্ড লম্বা আছে ফর্টি এইট পর্যন্ত। যে কোনো সাইজের বা যে কোনো ওয়েটের আপনারা ইজিলি কিন্তু মেক করে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এন্ড এটা যাচ্ছে আমাদের সুন্দর ওড়নাটা, যেটা হচ্ছে শো স্টপার। ওড়নাটা এত সুন্দর, হিজাবি বা নামাজি আপনাদের জন্য একদম পারফেক্ট। পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু ফ্লোরাল প্যাটার্নে আমাদের প্রিন্টটা করা থাকছে। এন্ড এটা যে প্যান্টটা আছে একদম অ্যাশ কালারের মধ্যে পাচ্ছি, hundred percent colour and material guarantee কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই প্রিমিয়াম কটন কালেকশনটিতে। সো এটা তো গেল আমার পরা ড্রেসটা। এখন হচ্ছে সেকেন্ড কালারটা দেখাই, যেটা দেখা মাত্র I know সবাই পাগল হয়ে যাবেন। এটা খুবই সুন্দর একটা লাইট পিঙ্কিশ শেডের সাথে আমাদের হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট করা। নেকে কিন্তু সেম ভাবেই ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। আপনারা চাইলে লেস ওয়ার্ক দিয়ে আরো সুন্দর করে প্রিমিয়াম করে মেক করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ড্রেসটা একদম তিন চার হাজার টাকার পাকিস্তানি ড্রেসের লুক দিবে। এটাও সেম বডি সিক্সটি প্লাস পাচ্ছে। এন্ড এগুলো ওয়াশের পরে ফ্যাব্রিক কিন্তু শ্রিঙ্ক করবে না। আমার কথা বিশ্বাস না হলে যখন আপনারা প্রোডাক্ট চেক করবেন তখন ধরলেই কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? এন্ড এটা যাচ্ছে আমাদের স্লিভস এর পোর্শনটা, খুবই সুন্দর করে ফ্লোরাল প্যাটার্নে আমাদের হচ্ছে প্রিন্ট গুলো করে ড্রেসটা ফুটিয়ে তোলা হয়েছে। সো এটার ওড়নাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুইটা কালার দুইটাই এত বেশি সুন্দর যে আমি নিজেই কনফিউজড হয়ে গেলাম কোনটা রেখে কোনটা বেশি সুন্দর বলবো। এটা আমাদের ওড়নাটা, ওড়নাটা হচ্ছে খুব সুন্দর করে একদম প্রিন্ট করা আছে। পুরোটা ওড়না এরকম সেম ভাবে ফ্লোরাল প্যাটার্নে আমরা হচ্ছে প্রিন্ট গুলো পেয়ে যাচ্ছি। এটার প্যান্টটা একদম লাইট একটা পিঙ্কিশ শেডের মধ্যে দেয়া। যার যেটা লাগবে দেরি করবেন না, এগুলো স্টক কিন্তু খুবই লিমিটেড অ্যান্ড এরকম কোয়ালিটিফুল কালেকশনস কিন্তু আপনারা দেখা মাত্রই হচ্ছে কি স্টক আউট করে দেয়। সো আমি বলবো যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করবেন। সবাই ভালো থাকবেন, হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।